শীতের পথে কাঁটা ঘূর্ণাবর্ত, আরো বাড়ল কলকাতার তাপমাত্রা। সোমবার এবং মঙ্গলবার বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত। প্রীতি প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। প্রতিনিধি প্রীতি, একেবারে নভেম্বরের শেষে এসে দাঁড়িয়েছি আমরা, সেই জায়গা থেকে প্রত্যেকের মনে একটাই প্রশ্ন যে তাহলে লেপ, মাফলার, সোয়েটার বেরোবে কবে?
দেখো, স্বাভাবিক এই প্রশ্নটা থাকছেই, কারণ নভেম্বরের শেষ মানেই কার্যত বাঙালি ফেস্টিভ মুডে চলে আসে এবং টানা ছ দিন স্বাভাবিকের নিচে তাপমাত্রা থাকার পর গতকাল থেকে তাপমাত্রা কিন্তু বাড়তে শুরু করেছে এবং আজকে রাতের দিকে যে তাপমাত্রা দেখা যাবে কুড়ি ডিগ্রি সেলসিয়াস, তা কিন্তু এই সময়ের জন্য খুব স্বাভাবিক, খুব ঠান্ডা নয়। তবে এরই মধ্যে বিপদের মুখে, কারণ সোম মঙ্গলবার নাগাদ বঙ্গোপসাগরে নতুন সিস্টেম তৈরি হয়েছে এবং যার জেরে জলীয় বাষ্পের পরিমাণ বাড়বে। আগামী বুধবার থেকে আকাশ মেঘলা থাকবে। উপকূল লাগোয়া এলাকা অর্থাৎ বেশ কিছু জেলা আমরা জানি যে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং মেদিনীপুরের যে রিজিয়নটা রয়েছে কোস্টাল এরিয়া, সেখানে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং নভেম্বরে আর জাঁকিয়ে শীত পড়বে কিনা সে নিয়েও কিন্তু একটা প্রশ্ন থাকছে, কারণ যেহেতু একটা সিস্টেম তৈরি হওয়ার পরে সেখানে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকে, তাপমাত্রার পারদ বাড়তে থাকে।
হুম, বেশ বেশ। পাশাপাশি উত্তরবঙ্গের দিকে নজর রাখি আমরা। উত্তরবঙ্গে ঝকঝকে আকাশ, পাহাড়ি এলাকায় হিমেল হাওয়া, শিলিগুড়ি, দার্জিলিং থেকে কাঞ্চনজঙ্ঘার দেখা। পার্থ আমাদের সঙ্গে রয়েছেন। পার্থ।
একেবারে তাই দেখো, গত কয়েকদিন ধরে কিন্তু উত্তরবঙ্গে আকাশ পরিষ্কার হয়েছে। আজও কিন্তু ঝাঁ চকচকে গোটা উত্তরবঙ্গ, পাহাড় থেকে সমতল সর্বত্রই কিন্তু এখন আকাশ পরিষ্কার রয়েছে। তবে হালকা মেঘ থাকায় দার্জিলিং এবং কালিম্পং, কার্শিয়াং থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা না গেল সমতলে শিলিগুড়ি থেকে কিন্তু আজ আবারও পরিষ্কার কাঞ্চনজঙ্ঘা দর্শন হয়েছে। স্বাভাবিক যে সমস্ত পর্যটকরা পাহাড়ে বেড়াতে এসেছেন, যারা নেমেছেন এনজিপি স্টেশনে কেউ বা বাগডোগরা এয়ারপোর্ট, তারা কিন্তু নেমেই এই কাঞ্চন দর্শনে কিন্তু মুগ্ধ পর্যটকরা। এবং সমতল অন্য জেলাগুলোতেও কিন্তু আকাশ যথেষ্ট পরিষ্কার রয়েছে এবং তাপমাত্রা খানিকটা কিন্তু ওঠানামা করছে। এবং দার্জিলিং এ বেশ হিমেল হাওয়া যেমন বইছে, তেমনি কালিম্পং কিন্তু ঠান্ডা অনুভূতি লক্ষ্য করা যায়।
হুম, বেশ।